ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, কেন্দ্রীয় নেতৃত্বকে, রাজ্য নেতৃত্বকে। তারা দ্বিতীয়বারের জন্য আমাকে ভরসা করেছেন এবং 18 লক্ষ হুগলিবাসীর আওয়াজ, ভোটারদের আওয়াজ আমি পৌঁছেছিলাম, পার্লামেন্টে পৌঁছে দিয়েছিলাম। আশা করি তাদের আশীর্বাদ নিয়ে আমরা আবারও পৌঁছবো এবং সবাই আশীর্বাদ দরকার। এবং আমরা এটুকু বলতে পারি, 35টা আসন আমাদের অমিত শাহজি বলে গিয়েছিলেন, আমরা 35টা আসনই আমরা এবারে নরেন্দ্র মোদীজিকে উপহার দেব। মানুষই শেষ কথা বলে, মানুষ কথা বলে। গণতন্ত্রের যে স্তম্ভ রয়েছে, চতুর্থ স্তম্ভ আপনারা রয়েছেন, আপনাদের মাধ্যমে, মানুষের মাধ্যমে আমি চাইব যে সবাই সাহায্যে, সবার আশীর্বাদে ভারতীয় জনতা পার্টি লোকসভায় পৌঁছক। এবং আমাদের একটাই স্লোগান, ইস বার 400 পার। এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক আসন আমরা পাবো। 400 হতে গেলে তো 42-এ 42 হতেই হবে। আর এখন যা অবস্থা আছে আমাদের বাংলার অবস্থা যা আছে, তৃণমূল সরকারটা আবার না ভেঙে যায়, এটাই মনে হচ্ছে দেখে। কারণ যা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লোকসভার প্রাককালে শুরু হয়েছে, বড় বড় নেতা, তাবড় তাবড় নেতাই বসে যাবে মনে হচ্ছে। দেখুন, আমাদের কাছে নরেন্দ্র মোদীজি একজনই আছে, ডিসিশন তারাই নিয়েছে এবং গণতান্ত্রিকভাবে ডিসিশন হয়েছে। কিন্তু এখানে তো হচ্ছে পিসির টিম না ভাইপোর টিম, সেই নিয়ে প্রবলেম। কার টিমটা আলটিমেটলি ফাইনাল লিস্টে যাবে, ফাইনালে যাবে, সেটাই চলছে। নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এই তৃণমূল একদম নষ্ট হয়ে যাবে দেখবেন।
দিদি, ব্যবধান কত থাকবে এবারে?
প্রচার কবে থেকে?
ডবল থাকবে ব্যবধান। লাস্টে আমাদের 78,000, 80,000 হয়েছিল, এবারে আমাদের ডবল থাকবে। আজকে তৃণমূলের একটা জায়গা কেউ বলতে পারবে না, তৃণমূল দলের নিজেদের মধ্যে গন্ডগোল, যে এতদিন ধরে আমরা তৃণমূলে ছিলাম, যারা ভালোভাবে কাজ করেছে তারা কি পেল? শুধু চোর আর ডাকাতরা পুরস্কার পেল। সেটা শেখ শাহজাহানকে দেখে বুঝতে পারছেন। আমরা নিশ্চিত যে আমাদের কর্মীরা যেভাবে এতদিন ধরে লড়াই দিয়েছে, আমরা আগামী লোকসভা নির্বাচনে 2019-এর থেকেও আমরা বেশিভাবে লড়াই দেব।